Hello friends, welcome back to my YouTube channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আবার একটা মিনি vlog নিয়ে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, জানি জানি, অনেক মানে অনেক দিন পর। আসলে তোমরা সবাই জানো যে আমি গিয়েছিলাম পিসিমণির ঘর, আর সেখানেই ছিলাম। আর তখনকারই একটা ভিডিও, কিন্তু এটা পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল। যাই হোক, দেখো সকালবেলায় উঠে পড়েছিলাম, আর এই যে আমি পুচকুর কাছে বসেছিলাম, কারণ ও খেলা করছিল আর আমি বসেছিলাম। তো এখানে ওকে দেখো কেমন হাসছে আর তোমাদেরকে খেলনাগুলো দেখাচ্ছে, ওগুলো মেলা থেকে কিনেছিল। তো আমিও ওর সঙ্গে বসে বসে একটু খেলা করছিলাম। আসলে বাচ্চা ছেলে খুব ভালো লাগে, কিন্তু যারা শান্ত থাকে তাদেরকেই ভালো লাগে। আর আমাদের বাবু সবসময় শান্ত। আর এদিকে দেখো বৌদি চান হয়ে গিয়েছে, আর বৌদি চান করে এখানে রান্না বসিয়ে দিয়েছে। এখানে বৌদি বেগুন ভাজছে, আর সাইডে এই যে ডাল ভেজাতে দিয়েছে বড়া করবার জন্য। আর এখানে এই যে আলু, তারপরে তোমার শিম, আরও কিছু একটা ছিল যেটা এই মুহূর্তে মনে পড়ছে না। তো এখানে একটা আলাদা জিনিস দেখলাম, বেগুনগুলো আলাদা রকম করে ভাজছে, দেখে খুব ভালো লাগলো। তো যাই হোক, দেখো বৌদি এখানে রান্না করছে। তারপরে আমি এদিকে রেডি হয়ে গিয়েছিলাম। আরে তোমরা কি ভাবছো যে হঠাৎ করে আমি শাড়ি কেন পরেছি? দাঁড়া দাঁড়া বলছি, কারণ আজকেই ছিল আমার প্রথম আইবুড়ো ভাত, সেই জন্য আমি রেডি হয়ে গেছিলাম। আর এখানে আমি একটা ছোট্ট ভুল করেছিলাম যে আমি এখানে কালো টিপ পরেছিলাম। তো যেহেতু লাল শাড়ি পরেছি, কালো টিপটা ঠিক মানায় না, তো বৌদি এখানে আমাকে সাজিয়ে দিচ্ছিল, মানে লাল কালারের একটা টিপ পরিয়ে দিচ্ছিল। তো তারপরে যাই হোক, দেখো সেজে গুজে আমি চলে গিয়েছিলাম নিচে, আর তারপরে নিচে বসেও গেছিলাম। আর এখানে তো আমি দেখে অবাক যে কত রান্না করেছে এখানে পিসি আর বৌদি মিলে, প্রায় অনেক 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 রান্না করেছে, সেগুলোই দেখছিলাম। আর তোমার কি বলবো, পাশে যে আছে ওটা একটা বোন হচ্ছে, মানে ওরও বিয়ে ছিল তো সামনে, সেই জন্য দুজনকে একসঙ্গে আইবুড়ো ভাত দিয়ে দিয়েছিল। ওটা হচ্ছে বৌদির বোন, মানে আমারও বোন। তো আমরা দুজনে এখানে বসে পড়েছি, আর সাইডে যারা আছে তাদেরকে দেখে একটু লজ্জা লজ্জাও লাগছে। প্রথমবার এরকম করে শাড়ি পরে ভাত খাওয়া যে ব্যাপারটা, আমার কাছে তো প্রথমবারই, তো কেমনই লাগছে। তো এখানে দেখো বসে পড়েছিলাম খাবার দাবার নিয়ে, আর আমি তো ভাবছি যে এত খাবার তো আমি খেতে পারবো না, তো পিসিকে ওটাই বলছিলাম কি তুলে নাও, আমি এত খেতে পারবো না। তো পিসি বললো ঠিক আছে তুই শুরু কর, তারপরে যা খাবি খাবি, না খাবি ঠিক আছে। তো আমি বললাম যে ঠিক আছে। তো দাদাকে বলছিলাম যে ভালো করে একবার আমাদের থালাগুলো দেখিয়ে দাও যে কেমন করে কি সাজিয়েছো না সাজিয়েছো। তো তারপরে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে অনেক খাবার ছিল, এত তো খাবার খাইনি, সবই তুলে দিয়েছিলাম। আর বাবু দেখো সব ছেড়ে একটা চিপসের প্যাকেট নিয়ে বসেছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে এই যে চলে এসেছিলাম ওপর। আর আমি যেহেতু আজকেই ঘর যাব, তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, আর দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা।